আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ভাইটকান্দি বাজার থেকে। আর দর্শক, ফুলপুর থানা এবং ভাইটকান্দি ইউনিয়নে কিন্তু এই হাটটা বসে থাকে। আর দর্শক, আজকে মুখ থেকে কিন্তু দেখানোর চেষ্টা করব ভাইটকান্দি বাজার থেকে বিক্রয়কৃত গরুর দামগুলো। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করতে যাচ্ছি, দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে চমৎকার একটা গরু নিয়ে যাচ্ছে, কত হয়েছে ভাইয়া? 71। 171। দর্শক দেখেন। আচ্ছা দর্শক, এই যে আরেকটা মিডিয়াম টাইপের কিন্তু সার নিয়ে যাচ্ছে, কত হয়েছে ভাইয়া? 114। দর্শক এই দেখেন, মিডিয়াম টাইপের সার কিন্তু বিক্রি হচ্ছে। কাকা কত হয়েছে? 69। দর্শক, আরেকটা মিডিয়াম টাইপের কিন্তু সার বিক্রি হচ্ছে ভাইটকান্দি বাজার থেকে। এই যে দেখেন, কত হয়েছে ভাইয়া? 91। দেখেন দর্শক, চমৎকার একটা সার কিন্তু বিক্রি হচ্ছে। দর্শক, ছোট কিন্তু আরেকটা সার বিক্রি হচ্ছে। কাকা কত হয়েছে এটা? 60। ভাইয়া গাভী কত? 60-65। দর্শক ফেরত যাচ্ছে কিন্তু। দর্শক, কাকা আরেকটা গাভী নিয়ে যাচ্ছে। কাকা কত হয়েছে এটা? 73। দর্শক এই দেখেন, কত হয়েছে ভাইয়া? 1,03,000। দর্শক এই দেখেন। দর্শক, একটা বকনা কিন্তু এই যে নিয়ে আইতেছে, দেখি এটা কত কত হয়েছে ভাইয়া? ফেরত। দর্শক এই যে দেখেন, ফেরত যাচ্ছে কিন্তু ভাইটকান্দি বাজার থেকে। মাঝারি টাইপের সার কিন্তু আরেকটা নিয়ে যাচ্ছে। কত হয়েছে কাকা? কাকা কত? 114। দর্শক এই দেখেন। দর্শক, এই যে আরেকটা সার কিন্তু নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 90। দর্শক এই দেখেন। দর্শক, আরেকটা গরু কিন্তু নিয়ে আসতেছে, এই দেখেন ভাইটকান্দি বাজার থেকে। কত হয়েছে ভাইয়া? 70। দর্শক এই দেখেন, সারটা কিন্তু যেটা বলছে 70 দিয়ে কিনলো। দর্শক এই যে আরেকটা চমৎকার সার, কত হয়েছে ভাইয়া? 110। এটা দাম না। দর্শক এই যে আরেকটা গরু, ভাইয়া কত হয়েছে? মানে 85। ভাইয়াটা কত? 120। দর্শক এই যে আরেকটা মাঝারি টাইপের গরু, কত হয়েছে ভাইয়া? 93। দর্শক এই যে আরেকটা কিন্তু গরু নিয়ে যাচ্ছে, কত হয়েছে ভাইয়া? 114। দর্শক কাকা এই যে আরেকটা গাভী নিয়ে যাচ্ছে, কত হয়েছে ভাইয়া? ফেরত। দর্শক চমৎকার একটা সার কিন্তু নিয়ে যাচ্ছে, কত হয়েছে কাকা? 129।
দর্শক এই যে আরেকটা গরু, কাকা কত হয়েছে? 125। দর্শক ভাইটকান্দি বাজার থেকে কিন্তু প্রচুর গরু বেচা কেনা চলতেছে আজকে বিশেষ করে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 130। দর্শক এই যে আরেকটা সার, কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 93। দর্শক এই যে দেখেন 93। দর্শক এই যে আরেকটা সার কিন্তু নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 143। দর্শক এই যে আরেকটা চমৎকার সার, কত হয়েছে কাকা? 110। দর্শক এই যে আরেকটা সার কিন্তু নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে?
পবিত্র জেলা জহর ঐতিহ্যবাহী বড় ডাক্তার ভাই কই?
ফেরত। দর্শক
ডাক্তার
কাকা কত হয়েছে? ও ভাই কত হয়েছে?
আচ্ছা আচ্ছা
58। দর্শক এই দেখেন কাকাটা কত?
আপনাকে আপনার লোকে খুঁজছে। নয়ন
40,600। দর্শক এই দেখেন, দর্শক এই যে চমৎকার একটা সার, কত হয়েছে ভাইয়া?
বড় ডাক্তার।
160। দর্শক 160। দর্শক এই যে আরেকটা গরু নিয়ে যাচ্ছে, কত হয়েছে ভাইয়া? কত হয়েছে ভাই?
এটা এটা 90 বেচছিলাম গো,
হ্যাঁ, মানে 90 বিক্রি করছিলেন, অন 82, মানে দাম কমে গেছে।
82 বেচছি না,
কেউ গরু ক্রয় বিক্রয় করে
কত হয়েছে কাকা? কত হয়েছে? 60। দর্শক এ দেখেন সার কিন্তু নিয়ে যাচ্ছে। কত হয়েছে কাকা?
79,000।
79,000। ভাইয়ারটা কত? ভাই কত হয়েছে?
97 ভাই।
97। দর্শক এই দেখেন, আর এই যে আরেকটা কিন্তু চমৎকার সার নিয়ে যাচ্ছে। কত হয়েছে কাকা? ও ভাই কত হয়েছে? 1 লাখ। ভাইয়ারটা কত? 70। দর্শক এই যে আরেকটা কিন্তু সার এই যে নিয়ে আইতেছে। কত হয়েছে ভাইয়া? ভাই কত হয়েছে?
ভাই
90। 90। দর্শক এই জায়গায় কাকা কিন্তু আরেকটা গরু নিয়ে যাচ্ছে। কত হয়েছে কাকা? 150।
ভিড় করবেন না, কাউন্টারের ভিতরে কেউ ভিড় করবেন না।
দর্শক এই যে আরেকটা গরু, কত হয়েছে কাকা? 108। দর্শক দেখেন চমৎকার একটা দেশি গরু কিন্তু নিয়ে যাচ্ছে। দর্শক চমৎকার আরেকটা গরু কিন্তু নিয়ে আসতেছে, এই যে দেখেন আমার সামনেই। একটু জিজ্ঞানোর চেষ্টা করব কত টাকা দিয়ে ক্রয় করলো।
বেচতে পারি কি?
কত হয়েছে ভাইয়া? ভাই কত হয়েছে? 150। দর্শক এই দেখেন চমৎকার একটা সার কিন্তু ভাইটকান্দি বাজার থেকে বিক্রি হচ্ছে। দর্শক এই যে আরেকটা দেশি সার, কত হয়েছে কাকা? 26, 126। ভাইয়ারটা কত? কত হয়েছে? 85। দর্শক এই যে আরেকটা গরু নিয়ে যাচ্ছে, কত হয়েছে ভাইয়া? 60,000। দর্শক এই দেখেন, দর্শক এই যে আরেকটা চমৎকার সার, কত হয়েছে ভাইয়া? হ্যাঁ বেচা কত দিয়ে বেচছেন? কত দিয়ে বিক্রি করলেন?
1,01,000। দর্শক দেখেন দর্শক কাকাই যে আরেকটা গাভী নিয়ে যাচ্ছে, কত হয়েছে কাকা? 80,000। ভাইয়ারটা কত? ফেরত। দর্শক এই যে ফেরত যাচ্ছে ভাইয়ার গরু। কত হয়েছে ভাইয়া? 1,18,000। কাকা কত? কত হয়েছে কাকা? 90। কাকার কত কাকা? 62। দর্শক এই যে আরেকটা গরু নিয়ে যাচ্ছে, কত হয়েছে ভাইয়া? 40। দর্শক এ দেখেন চমৎকার গরু কিন্তু নিয়ে যাচ্ছে, কত হয়েছে ভাইয়া? 77। দর্শক পানির দামে কিন্তু বেচা কিনা চলতেছে ভাইটকান্দি বাজার থেকে। কত হয়েছে ভাইয়া? 90। কাকারটা কত? 93। দর্শক এই দেখেন ভাই কত? 1,08,000। দর্শক আজকে প্রচুর গরু কিন্তু ভাইটকান্দি বাজার থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। এ দেখেন আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার শাহিওয়ালের সাথে ক্রস কিন্তু গরু নিয়ে যাচ্ছে। এই যে দেখেন,
ধীরে ধীরে বাজার উঠতে পারতেছে।
এই যে দেখেন নিয়ে যাচ্ছে। দর্শক কত হয়েছে ভাইয়া?
1,58,000।
1,58,000। দর্শক দেখেন চমৎকার একটা সার কিন্তু নিয়ে যাচ্ছে ভাইটকান্দি বাজার থেকে। কত হয়েছে ভাইয়া? 112। দর্শক দেখেন চমৎকার গরু কিন্তু নিয়ে যাচ্ছে। ভাইয়া কত? ওই কাকা কত হয়েছে? 95। 95। দর্শক এই দেখেন ভাইয়াটা কত? 56। দর্শক দর্শক এই যে দেখেন অনেক শক্তিশালী কিন্তু গরু নিয়ে যাচ্ছে। এই দেখেন কত হয়েছে ভাইয়া? দর্শক বলতে পারতেছে না। দেখেন আজকে প্রচুর গরু কিন্তু ভাইটকান্দি বাজার থেকে বিক্রি চলছে। এ দেখেন আরেকটা কিন্তু চমৎকার সার কিন্তু নিয়ে আসতেছে। দেখেন কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 121। দর্শক কাকা কিন্তু একটা বকনা নিয়ে যাইতেছে। এই যে দেখেন ভাইটকান্দি বাজার থেকে। কত হয়েছে ভাইয়া? 71,200। দর্শক এই দেখেন চমৎকার একটা বকনা নিয়ে যাচ্ছে। আর দর্শক আজকে মিডিয়াম টাইপের সার কিন্তু প্রচুর বেচা কেনা চলতেছে, বিশেষ করে ভাইটকান্দি বাজার থেকে। কত হয়েছে ভাইয়া? 112। দর্শক এই দেখেন যে আরেকটা সার কিন্তু নিয়ে যাচ্ছে। কত ভাইয়া? 1,22,000। দর্শক এই যে আরেকটা গরু নিয়ে যাচ্ছে মিডিয়াম টাইপের দেশি সার। কত হয়েছে ভাইয়া? 1 লাখ। দর্শক এই দেখেন চমৎকার একটা দেশি সার কিন্তু নিয়ে যাচ্ছে। কাকা কত হয়েছে এটা? ও কাকা কত হয়েছে ভাই? কত হয়েছে? 70,500। দর্শক দেখেন দেশি সার কিন্তু বিক্রি হচ্ছে ভাইটকান্দি বাজার থেকে। দর্শক এই যে আরেকটা বকনা নিয়ে যাচ্ছে, কত হয়েছে ভাইয়া? 81। দর্শক এই দেখেন 81-তে বিক্রি হচ্ছে বকনা। দর্শক আরেকটা কিন্তু চমৎকার সার কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন অনেক সুন্দর কালার। কত হয়েছে কাকা? কত হয়েছে? 1,28,000। দর্শক এই দেখেন ভাইজান কত হয়েছে?
91। দর্শক এই দেখেন 91 কিন্তু বিক্রি হচ্ছে দেশি সার। দর্শক আরেকটা কিন্তু মিডিয়াম সার নিয়ে যাচ্ছে। কত ভাইয়া, কত হয়েছে? 77। দর্শক এই দেখেন। দর্শক আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার সার নিয়ে যাইতেছে ভাইটকান্দি বাজার থেকে। দেখি কত হয়েছে ভাইয়া, কত হয়েছে? 115। দর্শক দেখেন চমৎকার একটা সার কিন্তু ভাইটকান্দি বাজার থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। এই যে সুন্দর একটা কালার কিন্তু সার। কত হয়েছে ভাইয়া, কত? দর্শক দামটা কিন্তু শুনতে পারছি না। দর্শক এই ছোট ভাই বলতেছে 136 দিয়ে কিনছে। দর্শক যেহেতু মানে সন্ধ্যা পরে আসছে, এখন কিন্তু প্রচুর গরু বেচা কিনা চলবে, বিশেষ করে ভাইটকান্দি বাজার থেকে। এই যে দেখেন আরেকটা কিন্তু সার নিয়ে আসতেছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। কত হয়েছে ভাইয়া, কত হয়েছে? 96। দর্শক এই দেখেন ভাই কত হয়েছে বকনা, কত হয়েছে? 65। ভাইয়ারটা কত? 100। দর্শক এই যে কাকা কিন্তু এই যে পড়ে গেছে দেখেন। দর্শক গরুর হাটে কিন্তু প্রচুর রিক্স। কাকা কত হয়েছে এটা? ভাইয়া কত হয়েছে? 1,35,000। দর্শক ভাই কত হয়েছে? 45। দর্শকে দেখেন দর্শক দেশি সার বিশেষ করে ভাইটকান্দি বাজার থেকে কিন্তু প্রচুর বেচা কিনা চলতেছে। মিডিয়াম টাইপের সার এ দেখেন ভাইজানে নিয়ে আসছে। কত হয়েছে ভাইয়া?
1,35,000।
135 দিয়ে। দর্শক দেখেন অনেক সুন্দর একটা সার নিয়ে যাচ্ছে। এই যে আরেকটা সার কিন্তু ভাইয়া কত? 1,13,000-এ কিন্তু ভাইটকান্দি বাজার থেকে দেখেন চমৎকার একটা সার বিক্রি হচ্ছে। দর্শক কাকা একটা গাবি কিন্তু নিয়ে যাচ্ছে। কত হয়েছে কাকা গাবি? ফেরত। দর্শক এই যে ফেরত যাচ্ছে কিন্তু আজকে বেচা কিনা কম দেখে। দর্শক এই দেখেন আরেকটা কিন্তু সার বিক্রি হচ্ছে। কত হয়েছে কাকা, কত? 126। দর্শক এই দেখেন 126। দর্শক এই যে আরেকটা গরু নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? 71,000। ভাই সার কত? 7 মিলিয়ন। অনেক দামে দর্শক কিন্তু ক্রয় করছে। দেখেন 7 মিলিয়ন। কত হয়েছে ভাইয়া? ফেরত। দর্শক ফেরত যাচ্ছে সার। আজকে বাজার একদম মন্দাই বলতে চলে। আজকে বাজার একদম ড্যাম, সেজন্য কিন্তু প্রচুর গরু ভাইটকান্দি বাজার থেকে কিন্তু ফেরত যাচ্ছে। বিশেষ করে আজকে মিডিয়াম টাইপের ষাঁড় গরু কিন্তু বেচা কিনা মোটামুটি চলতেছে। দর্শক ষাঁড় গরু কিন্তু প্রচুর দুষ্ট হয়ে থাকে, কিন্তু প্রত্যেক হাটেই কিন্তু এরকম উড়াউড়ি পারাপারি প্রচুর করে। এই যে দেখেন ষাঁড়ের কিন্তু প্রচুর তেজ, একদম তেজি ষাঁড়। এই যে দেখেন কত হয়েছে ভাইয়া? ভাই কত হয়েছে এটা? 95। দর্শক এই দেখেন 95। দর্শক চমৎকার একটা বকনা কিন্তু নিয়ে যাচ্ছে। কত হয়েছে কাকা বকনা? 70। দর্শক দেখেন 70 দিয়ে কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছে ভাইটকান্দি বাজার থেকে। দর্শক আজকে চমৎকার চমৎকার কিন্তু সার ভাইটকান্দি বাজার থেকে কিন্তু বিক্রি হচ্ছে। এই যে দেখেন কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 135। দেখেন দর্শক চমৎকার কিন্তু একটা সার। কাকা কত হয়েছে? 1.5 লাখ। দর্শক এই দেখেন 1.5 লাখ দিয়ে কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর কিন্তু গরু। দর্শক কাকা কিন্তু আরেকটা চমৎকার গরু নিয়ে যাচ্ছে। কত হয়েছে কাকা? 140। দর্শক দেখেন চমৎকার একটা সার। দর্শক আরেকটা কিন্তু দেশি সার ভাইটকান্দি বাজার থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? 1,08,000। দর্শকে দেখেন। দর্শক এই যে আরেকটা দেশি সার কিন্তু বিক্রি হচ্ছে। এই সাকিব ভাই কি অবস্থা আপনার? ভালো ভাইজান। কত হয়েছে এটা
ভাই, আপনি যেখানে থাকেন না কেন আপনার লোক আপনারা খুঁজছে।
ভাইয়া? কত হয়েছে এটা? 23,000। 123-এ। দর্শক ভাইটকান্দি বাজার থেকে কিন্তু দেশি একটা সার কিন্তু বিক্রি হচ্ছে। এই যে দেখ দর্শক এই যে আরেকটা বিশাল দেহি কিন্তু নেপালি গরু নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? 160। ভাইটা কত বেচা হয়েছে না দর্শক? ফেরত যাচ্ছে কিন্তু। দর্শক এই যে আরেকটা দেশি সার কিন্তু কত হয়েছে ভাইয়া? ফেরত। দাম 80 হয়েছে কিন্তু বিক্রি করছে না দর্শক, ফেরত যাচ্ছে। দর্শক এই যে আরেকটা মিডিয়াম সার কিন্তু কত হয়েছে কাকা? ফেরত। দর্শক ফেরত যাচ্ছে কিন্তু আজকে বাজার মন্দা বলে আজকে পানির দামে কিন্তু বেচা কিনা চলতেছে ভাইটকান্দি বাজার থেকে। এই যে এই পাশে কিন্তু একটা বকনা নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া বকনা? ফেরত। ফেরত যাচ্ছে দর্শক। সার কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 81। ও দর্শক 1,03,000 দিয়ে কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছে দেখেন ভাইটকান্দি বাজার থেকে। দর্শক আরেকটা কিন্তু চমৎকার সার কিন্তু এই যে নিয়ে আইতেছে। কত হয়েছে ভাইয়া?
আর কোন যায় গরু আছে?
কত ভাইয়া? কত হয়েছে?
15 15।
115। এই যে আরেকটা সার কিন্তু বিক্রি। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? ফেরত। দর্শক এই যে দেখেন ফেরত যাচ্ছে। অনেক সুন্দর কালার একটা সার। দর্শক ফ্রিজিয়ান সার কিন্তু এই যে নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? 130। দর্শক এই দেখেন চমৎকার সার। দর্শক আজকে ভাইটকান্দি বাজারের মুখ থেকে কিন্তু বিক্রয়কৃত গরুর দামগুলো দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে যাতে আপনারা আইডিয়া নিতে পারেন কিরকম দামে বেচা কিনা চলছে ভাইটকান্দি বাজারে। আর দর্শক আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা মূলত এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।